করেছি এবং আমরা চেয়েছি যে তারা যেন সেটা আমাদের যেটা প্রতীক সেই প্রতীক বিতরণের পরেই যেন দেওয়া হয় অর্থাৎ সঠিকভাবে একটা পোস্টাল ব্যালট আমরা যেভাবে ভোট দিই সেইভাবে যেন সেই পোস্টাল ব্যালটও ব্যবস্থা করা হয় এরপরে আমরা আপনার আর কতগুলো বিষয় ছিল আমাদের সেগুলো আমরা তুলে ধরেছি এনআইডি বিকাশ নম্বর মোবাইল নম্বর সংগ্রহ জামাতে নির্বাচনী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এনআইডির কপি বিকাশ নম্বর মোবাইল নম্বর সংগ্রহ করছে যা ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ ক্রিমিনালি অফেন্স ক্রিমিনাল অফেন্স এই বিষয়ে আমরা ইতিপূর্বে আচরণবিধি ভঙ্গের আপত্তি জানিয়েছি এই বিষয়ে জরুরি পদক্ষেপ গ্রহণ করা বলে আমরা প্রয়োজন বলে আমরা মনে করেছি এবং সেটা তাদের আহ্বান জানিয়েছি লেভেল প্লেইং ফিল্ডে বাংলাদেশ জাতীয় দল বিএনপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য করার জন্য লেভেল ফিল্ডে বিশ্বাসী এই জন্য আমাদের দলের চেয়ারম্যান ব্যক্তিগত সফর বাতিল করেছেন অথচ বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় প্রধান সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রতিনিয়ত আচরণবিধি ভঙ্গ করে দলীয় প্রচারণা চালাচ্ছে এ বিষয়েও আমরা জরুরি ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছি আরেকটি বিষয় যেটা আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেছি ঢাকা মহানগরী এলাকার বিভিন্ন নির্বাচনী এলাকায় একটি রাজনৈতিক দল তাদের মনোনীত সমর্থিত প্রার্থীদের নির্বাচনে বিজয়ী করার অনৈতিক কূটকৌশল অবলম্বন করে ব্যাপক হারে দেশের ভিন্ন ভিন্ন এলাকা হতে ভোটার এলাকা পরিবর্তন পূর্বক ঢাকা মহানগর এলাকার ভোটার হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে মোট কত সংখ্যক ভোটার কোন কোন এলাকা থেকে ঢাকা মহানগরীর কোন কোন এলাকায় সংসদীয় নির্বাচনী এলাকায় কোন কোন তারিখে এবং কি কারণে করা হয়েছে ঘোষিত স্থানান্তরিত ভোটারদের বিস্তারিত বিবরণ ভিত্তিতে সরবরাহ করার জন্য জরুর আমাদেরকে আমরা অনুরোধ করেছি বিভিন্ন নির্বাচনী এলাকার রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসার পুলিশ সুপার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তা বৃন্দ একটি দলের পক্ষে কিছু কিছু ন্যাক্কারজনক ভাবে কাজ করছে বলে আমরা অভিযোগ পেয়েছি সে বিষয়গুলো আমরা তাদের গোচরীভূত করেছি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে তদন্ত গ্রহণপূর্বক তাদেরকে প্রত্যাহার করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি নির্বাচন কমিশনের কতিপয় সিনিয়র কর্মকর্তা সহ কয়েকজনের বিরুদ্ধে আমরা অভিযোগ পেয়েছি যে তারা কোনো একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করছেন আমরা সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য তাদেরকে অনুরোধ করেছি এই ছিল আমাদের আজকে তাদের সঙ্গে কথা বলা এবং আমরা লক্ষ্য করেছি যে দুর্ভাগ্যজনকভাবে বিএনপি সবসময় নির্বাচন কমিশনকে সহযোগিতা করে এসছে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য দুর্ভাগ্যজনকভাবে কতগুলো বিষয় আমরা লক্ষ্য করছি যে পক্ষপাতমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং সেই ক্ষেত্রে কিছুটা বায়াস একটা অ্যাটিচিউড আমরা লক্ষ্য করছি আমরা সেটাকে পরিত্যাগ করে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি থ্যাংক ইউ আমরা সবসময় মনে করেছি যে এই কমিশন দ্বারা সুষ্ঠু নির্বাচন সম্ভব যদি ছোট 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 সমস্যাগুলোকে সমাধান করা যায় এবং আমরা যে বিষয়গুলো তাদের সামনে এনেছি তারা সেগুলো সমাধান করতে পারেন আমরা মনে করছি লেভেল ফিল্ডের চেষ্টা তাদের আছে ছোটখাটো কিছু ত্রুটি আছে সেগুলো তারা ঠিক করে দিতে পারবেন বলে আমরা বিশ্বাস করি ছাত্র দলের আন্দোলন তো তারা বলবেন তারা কিভাবে কেন করছেন কি ব্যাপার তাদের বিষয় তবে আমরা যেটুকু জানতে পেরেছি যে আপনার একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আপনার যেটা বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা নির্বাচন কমিশন আবার তাদেরকে অনুমতি দিয়েছে নির্বাচন করার যেটা আমরা মনে করি যে এটা সঠিক হয়নি এটা আরো সমস্যা তৈরি করবে সুতরাং সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের উচিত হবে এই বিষয়টা নিয়ে তাদের পুনরায় সেই সিদ্ধান্ত গ্রহণ করা তা না হলে এটা প্রশ্নবিদ্ধ হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ এই দিক দিয়ে